বন্ধুরা, তোমরা কি দেখলে বলো, কি দেখলে বলো? আমি শুধু ভাবি যে নরেন্দ্র মোদী যখন আমাদের বাংলায় আসে, মানুষের এত ভালোবাসা, এত ভালোবাসা, এত ভালোবাসা, কিন্তু ভোটের সময় এই ভালোবাসাগুলো যায় কোথায় বন্ধুরা? আমি এটা আমার খুব জানতে ইচ্ছা হয় যে ভোটের সময় ভালোবাসাগুলো যায় কোথায়? ভোটের সময় আমার মনে হয় কি জানো তো, এরকম হতে পারে না যে ভোটের সময় মানব মানুষ ঠিক ভালোবাসা দিয়ে ভোটটা দেয়। দেখো এমন হতে পারে যে ভোটটা দিচ্ছে আমে, পড়ে যাচ্ছে গিয়ে জামে। হবে বলছি না বন্ধুরা, হতেও তো পারে এমন। না হলে এত সাপোর্টার মানুষ ছাদ থেকে হাত নাড়ছে, কেউ বিউটি পার্লারে বসে মেয়েরা হাত নাড়ছে, ওদিকে মানুষটা হাত নাড়ছে, ওদিকে আবার সুভাষচন্দ্র বোস দেখলাম কি এরকম স্যালুট দিচ্ছে, ঠিক আছে, সুভাষচন্দ্র বোস দেখলাম স্যালুট দিচ্ছে, আরও অনেকেই ছিল ওখানে, ঠিক আছে, মানে ওরা স্ট্যাচু টাইপের কিছু একটা ছিল, মানে পুতুল টাইপের বানানো হয়েছিল মানুষকে দিয়ে, তো সেরকম কিছু একটা ব্যাপার। তো আমি শুধু ভাবি যে এত ভালোবাসে যখন মোদিকে, কিন্তু তারা ভোটটা কেন দেয় না? মোদিকে ভালোবাসে, কিন্তু ওই যে তারা আইএসএফ এর সাপোর্টার, ওই জন্য তারা হয়তো ভোটটা দেয় না, বুঝতে পেরেছো? এমন হয় না যে অনেক মেয়েরা আছে দেখবে বয়ফ্রেন্ডকে ভালোবাসে, কিন্তু বয়ফ্রেন্ডকে টাকা নিয়ে শেষ করে দেয়, এরকম একটা ব্যাপার যে মোদিকে ভালোবাসে কিন্তু মোদিকে ভোট দেবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো এটাই আমি দেখলাম যে মানুষের উচ্ছ্বাস কত, দেখেছো তোমরা? মানুষের উচ্ছ্বাস দেখে উপচে পড়া মানুষের ভিড়, এত মানুষ হাত নাড়ছে, মানে মোদি যে এসছে এই জন্য সবাই কত খুশি। মানুষ এত খুশি থাকার পরেও আমি শুধু ভাবি তারপরে ভোটটা কেন ঠিকঠাকভাবে মানুষ দিচ্ছে না, বা দেয় কি মানুষ ঠিকঠাকভাবে ভোট? দেখো এই ঘটনাটা হচ্ছে kolkata য়। kolkata য় কালকে দেখলাম যে মোদির জনসভায় একটা ছেলে এসে আইএসএফ করে, ছেলেটা ছেলেটা আইএসএফ করছে, বলছে আমরা আইএসএফ করি কিন্তু তৃণমূলের অত্যাচারে আমরা মোদির কাছে বিচার জানাতে এসেছি। এবার সেরকম প্রেস জিজ্ঞাসা করছে তুমি তো আইএসএফ করো, তো তুমি মোদি বিজেপির জনসভায় কী করছো? বলছে কেন, প্রধানমন্ত্রী তো সবারই প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী কি শুধু বিজেপির প্রধানমন্ত্রী? না, প্রধানমন্ত্রী এই ভারতবর্ষের প্রত্যেকটা লোকের প্রধানমন্ত্রী। তাই ভারতবর্ষের কোনো লোকের যদি কোনো প্রবলেম হয় সেটা প্রধানমন্ত্রীর কাছে জানান জানাতেই হবে বা জানাবো আমরা। তো সেই জন্য গেছে যে আইএসএফের আমি সাপোর্টার হয়ে আমি প্রধানমন্ত্রীকে আমাদের যে মনের কষ্ট সেটা জানাতে চাই। দেখবে প্রচুর মুসলিম ছেলে আছে যারা কিন্তু প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী ভালোবাসে, অন্য জায়গায় না, আমাদের এই বাংলাতেই আছে।
বাংলাদেশ এবার যারা দেখো, যারা আছে প্রচুর অন্ধভক্ত, সেটা সব কাস্টেই আছে, হিন্দু মুসলিম উভয় সব কাস্টেই আছে যারা এই বাংলাতে থাকে, কিন্তু মানে প্রধানমন্ত্রীকে ভালোবাসে না, প্রধানমন্ত্রীকে নোংরা নোংরা ভাষায় গালাগালি করে, নোংরা নোংরা কথা বলে। তো এটা দেশের প্রধানমন্ত্রীকে আমার মনে হয় যে উনি কোথাও তো একদমই ঠিক না। যেমন মুখ্যমন্ত্রীকে গালাগালি করাও একদম ঠিক না, প্রধানমন্ত্রীকে গালাগালি করাও একদমই ঠিক না। কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু লোক এমন এমন কাজ করে বসে, তার জন্য ট্রোলিংয়ের শিকার হয়, এছাড়া কিছুই না। আর ট্রোলিংয়ের শিকার হয়, তার জন্য মনে করো যদি প্রধানমন্ত্রীকে কেউ গালাগালি করে প্রধানমন্ত্রীর সাপোর্টাররা তাকে ছেড়ে দেবে না, মুখ্যমন্ত্রীকে কেউ গালাগালি করলে মুখ্যমন্ত্রীর সাপোর্টাররাও তাকে ছেড়ে দেবে না। দেখো ভারতবর্ষে যেমন প্রধানমন্ত্রীরও দরকার আছে, রাজ্য রাজ্যতে তেমন মুখ্যমন্ত্রীরও দরকার আছে, দুটোই দরকার আছে। কিন্তু এই যে কিছু কিছু সময় কিছু কিছু মন্ত্রীরা এমন এমন কাজ করে বসে, সেই জন্য মানুষ বাধ্য হয় বাধ্য হয় তাদের কুরুচিকর মন্তব্য করতে, বাধ্য হয় তাদের দুটো বাজে কথা বলতে। ভাবো আমাদের রাজ্যে যে চাকরি নিয়ে যে দুর্নীতিটা হচ্ছে, এটা কি এটা কি হিরোকরানির দেশ? আমার পার্সোনালি মনে হয় যে এটা একদম ঠিক হচ্ছে না। আমাদের রাজ্যে যা হচ্ছে, আমাদের রাজ্যে যা হচ্ছে একদমই ঠিক হচ্ছে না বন্ধুরা। তোমাদের কি মনে হয় মোদির, অনেকে তো ভাষণ শুনেছো, ভাষণ শুনে বা মোদির কথাবার্তা শুনে তোমাদের কি মনে হয় এই মোদি আসাতে তো তৃণমূলের নেতারা এখন প্রচণ্ড লাফালাফি করছে, মানে লাফালাফি করছে কি তাদের বক্তব্য জানাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে? কারণ এই কারণেই তারা বক্তব্য বলছে যে কোনো এক জায়গায় কেউ মোদি এসে ফিতা কাটেছে, সেইটা সৃষ্টি করেছে নাকি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তো সেই জন্য তাদের জ্বালা যে না রাজ্যের মুখ্যমন্ত্রী সৃষ্টি করেছে, অন্য একজন এসে ফিতা কাটবে কেন, অন্য একজন এসে ফিতা কাটবে কেন? এটাই তার তাদের প্রবলেম যে অন্য একজন তো ফিতা কাটতে পারে না। এখন একটা কন্ট্রোভার্সি কিন্তু চলছে, টিএমসি বিজেপির মধ্যে একটা বিরাট কন্ট্রোভার্সি চলছে। তো আরেকটা কথা ভাই, যেটা তোমাদেরকে না বললেই নয়, আবার কিন্তু সেই দিলীপ ঘোষকে কিন্তু আবার ডাকেনি। রিয়েলি এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, তোমাদের বলতে ভুলে গেছি, দিলীপ ঘোষকে কিন্তু আবার ডাকেনি। সত্যি এইবার আমার মনে হচ্ছে যে দিলীপ ঘোষের ডাকা উচিত ছিল, কারণ দেখো উনি সত্যি কথা বলতে অনেক পুরনো নেতা, উনি ভুল করেছে, হয়তো উনি এটা স্বীকার করছে না, মানুষ তো বুঝতে পারছে বা ওনার সাপোর্টাররা বুঝতে পারছে উনি ভুল করেছে, কিন্তু ওনাকে একাকিত্ব করে দিয়েছে পার্টি, এটা একদমই ঠিক হচ্ছে না। আমার মনে হচ্ছে ওনাকে ডাকা উচিত, কিন্তু উনি তো ভুল করেছে এটা আমিও জানি, তোমরাও জানো, সবাই জানে, কিন্তু আবার উনি আবার একটু এমন টাইপের লোক, মানে উনি আবার ডায়লগ বাজিতে করে তো বেশি বেশি জানি না, হয়তো পার্টিতে বড় বড় নেতৃত্ব আছে, বড় বড় নেতা আছে, তারা যেটা ভালো বুঝবে অবশ্যই সেটা নিশ্চয়ই করবে, নিশ্চয়ই ওনার জন্য হয়তো সামনে অনেক ভালো কিছু ভেবে রেখেছে, হতে পারে, হয়তো এমন হতে পারে না যে দিলীপ ঘোষকে পরীক্ষা করছে দল, যে দেখছে যে উনি কি, ওনার ইচ্ছা মতো কি উনি কি এখানে থাকছে, থাকতে চায়, নাকি পরবর্তীকালে উনি কি ওনার পাত্তা না দিলে উনি কি অন্য দলে চলে যেতে চায়, এমন হতে পারে, হবে বলছি না ভাই, হতেও পারে যে দিলীপ ঘোষকে হয়তো দল একটা মানে পরীক্ষা করছে, দিলীপ ঘোষ হয়তো একটা পরীক্ষা নিচ্ছে যে পরবর্তীকালে হয়তো ওনাকে এর থেকে বড়সড় কোনো পদ হয়তো দিলেও দিতে পারে। এখন জানি না, পার্টির খেলা, পার্টিতে বড় বড় নেতা থাকে, বড় বড় নেত্রী থাকে, তাদের কখন পার্টির খেলা যে কীভাবে কখন কী হয়ে যায় বলা আছে না, পার্টিতে কথাই আছে যে কখন তুমি রাজা, কখন তুমি একদম নিচে ভিখারি হয়ে যাবে, তুমি নিজেও বুঝতে পারবে না। এই পার্টির খেলা, পার্টি যদি চায় তোমাকে কোটিপতি বানিয়ে দিতে পারে, পার্টি যদি চায় তোমাকে ভিখারি বানিয়ে দিতে পারে। তাই পার্টি কিছু করার আগে নিজেই কোটিপতি হয়ে বসে থাকো, তাহলে পার্টি পার্টি ভিখারি বানালেও তখন তুমি কোটিপতি থাকবে, ঠিক আছে? এটা অনেকের ক্ষেত্রে ভাই আমি মনে করি কি যে রাজনীতি না গরিব মানুষের জন্য না, রাজনীতি বড় লোকের জন্য। রাজনীতি কারা করে যাদের প্রচুর টাকা আছে, পার্টি পাত্তা দিলেও কি না দিলেও কি। আর এমন এমন মানুষ আছে যাদের পার্টি পাত্তা না দিলে তাদের খুঁজে পাওয়া যাবে না বাংলায়, ঠিক আছে? আছে এরকম প্রচুর মানুষ আছে। যাই হোক বন্ধুরা, আমি অত প্রসঙ্গে যাবো না, ভিডিওটা শুধু তোমাদের আরেকবার দেখাই, তোমরা একটু দেখো দেখো।
মানুষের যা উপচে পড়া ভিড় ভাই, দেখো বিরাট ভিড়। দেখো এই দেখো এই এই জায়গাটা তোমরা একটু দেখো ভাই, মানুষ কি মোদিকে ভালোবাসা ভাই। এই জায়গাটা দেখো, দেখেছো বাড়ির থেকে বাড়ির ব্যালকনিতে এসে মোদিকে, মোদির প্রতি ভালোবাসা, মানুষ কি ভালোবাসে না মোদিকে? এই দেখো ভালোবাসা না তা কি তার প্রমাণ, দেখেছো? মানে বাড়ির ব্যালকনিতে দাঁড়িয়ে সব মহিলার হাত নাড়ছে, দেখেছো? তার মানে কত বড় মোদি ভক্তরা, রিয়েলি এটা মোদি ভক্ত বোঝাই যায়। দেখো একদম ভিড় দেখো, এই যে দেখতে পাচ্ছ এখানে, এখানে কে দেখছো? এখানে দেখছো বিবেকানন্দ আর সুভাষচন্দ্র বোস, দেখছো দুজন কিন্তু স্যালুট করছে, ঠিক আছে? বিবেকানন্দ দাঁড়িয়ে আছে, ও বিবেকানন্দ দাঁড়ানোর স্টাইলটা দেখলে তো তোমার আরেকবার দেখাই ভাই, বিবেকানন্দ দাঁড়ানোর স্টাইলটা দেখো, দেখছো বিবেকানন্দ দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে, আর এদিকে সুভাষচন্দ্র বোস স্যালুট দিচ্ছে একদম বিন্দাস, ঠিক আছে? স্যালুটটা দিচ্ছে। আর বানিয়েছে কিন্তু সুভাষচন্দ্র বোসের যে ক্যারেক্টারটা, মানে এই দুজনকেই বানিয়েছে ভাই, দুজনকেই ভালো লাগছে, দুজনকেই ভালো বানিয়েছে। দেখো লোক দেখো, এখানে আবার কি একটু করেছে, এখানে আবার একটা মানে তামিল তামিল স্টাইলে ক্রিয়েটিভিটি করার চেষ্টা করেছে হয়তো, এখানে দেখতে পাচ্ছ তোমরা, বেশ ভালো হয়েছে ব্যাপারটা। লোক লোক দেখো ভাই, লোক দেখো ভাই, এন্ট্রি, হিরো হিরোর এন্ট্রি হচ্ছে, লোক হয়েছে ভাই, ভালো লোক হয়েছে। দেখো হাততালি দেখো, এই দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো এখানে দেখো মেয়েরা পার্লারে বসে হাততালি দিচ্ছে, মানে এরাও ফ্যান। এখন বর্তমানে মোদির বয়স বয়সটা তো অল্প না, কিন্তু মেয়ে ফ্যান প্রচুর আছে ভাই, হিরোর মতন হিরো, একটা হিরোর মতন মোদির বর্তমানে ক্যারেক্টার, মেয়ে ফ্যান প্রচুর আছে ভাই। ফেসবুকে ফলোয়ার জন্য কত, প্রায় পঞ্চাশ মিলিয়নের কাছাকাছি ফলোয়ার্স ফেসবুকে, মানে হবে না। দেখো ভাই দেখো, দেখেছো মানুষের ভালোবাসা, দেখো এগুলো মানুষের ভালোবাসা, এগুলো মানুষের আনন্দ। এইসব লোকগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট বিজেপি, ঠিক আছে? এরা ভোট বিজেপিকেই দেবে, হান্ড্রেড পার্সেন্ট বিজেপি ভাই এরা, ঠিক আছে? এটা জাস্টিফাই করার দরকার নেই। এই দেখো এই মেয়েগুলোও কিন্তু বিজেপি সাপোর্টার, ঠিক আছে? এখানে এসে হাত নাড়ানাড়ি করছে, মানে এদের কন্যাশ্রী বন্ধ কালকে থেকে, ঠিক আছে? কন্যাশ্রী বা লক্ষ্মীর ভান্ডার বন্ধ কালকে থেকে এদের, ঠিক আছে? দেখো ভাই, ও এই দেখো বাড়ির ছাদ থেকে, এরা হয়তো কোনো অফিসে জব টপ করে, সেখান থেকে ডাইরেক্ট চলে এসেছে। মানে এক ঝলক দেখার জন্য আমাদের ভারতীয় প্রধানমন্ত্রীকে এক ঝলক দেখার জন্য মানুষ পাগল হয়ে গেছে, দেখেছো? দেখো সব উড়তে হাত নাড়ছে, দেখো দেখো ভাই, দেখো ভিড়টা দেখো, ও নাইস, এটা দেখো, দেখেছো? দাঁড়িয়ে আছে। এই দেখো ভাই, এখানে আবার পুলিশও আছে ভাই, ছাদের উপর পুলিশ কি করছে ভাই? ছাদের উপর পুলিশ পাহারা দিচ্ছে নাকি? দেখো দুটো পুলিশ এখানে দাঁড়িয়ে আছে, এখানে মানুষজনও আছে, ছবি টবি তুলছে। এটা কি ছাদ তো? হ্যাঁ বাড়ির ছাদ, হয়তো কোনো বাড়ির ছাদে পুলিশ দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি জানো তো প্রচুর পুলিশ আছে, আমার চেনা জানাও আছে অনেকে, ঠিক আছে? প্রচুর পুলিশ আছে যারা না নরেন্দ্র মোদীর ভক্ত, কিন্তু ওই যে উপায় নেই ভাই, মানে ইচ্ছা থাকলেও উপায় নেই, কিন্তু ওই যে রাজ্য পুলিশটা তো রাজ্যের, সরকারটাও রাজ্যের না, তাই জন্য সরকারের কথাই বলতে হবে, সরকারের কথা মতোই চলতে হবে। এই দেখো এই যে ক্রিয়েটিভিটিটা করেছে, তামিল তামিল স্টাইল এই ক্রিয়েটিভিটিটা করেছে।
ভালো লাগছে ভাই, ভাই দারুণ করেছে, দারুণ ভাই। তোমরা যে যাই বলো না কেন ভাই, খুব ভালো লাগলো বিষয়টা, দেখেও ভালো লাগলো। তোমাদের কার কার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে দেখা হচ্ছে। আজকের ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র তিনশো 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 লাইক আর একশো কমেন্ট করে তোমরা ভিডিওর পাশেই থাকো ভাই। নেক্সট আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি ফর্টি থাউজেন্ড সাবস্ক্রাইব পূরণ হতে চলেছে, তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। লাইক আর কমেন্টের টার্গেটটা পূরণ করো, তারপরে আমি কিন্তু আমি আসবো। আর চ্যানেলটাকে এখনো যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye.